রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ে সাতাশ থেকে ত্রিশ নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নিজ সমস্ত আত্মীয় স্বজনদের দেখে অর্জুন কি করলেন, এর পরের শ্লোকে তা বলা হয়েছে। তান সমীক্ষ সকন্তে সর্বান বন্ধুন বস্থিতান কৃপয়া পরাবিষ্ট বিসিদ্ধ দন্নি দম ববৃত। অর্থাৎ নিজ নিজ স্থানে অবস্থিত সেই সমস্ত বন্ধু বান্ধবদের দেখে কুন্তিপুত্র অর্জুন অত্যন্ত কাতর ও বিষণ্ণ হয়ে বলতে লাগলেন। ব্যাখ্যা: তান সর্বান বন্ধুন অবস্থিতান সমীক্ষ, অর্থাৎ পূর্ব শ্লোক অনুসারে অর্জুন যাদের দেখেছেন তারা ছাড়াও বাল্লিক প্রমুখ পৌপ্রিতামহগণ, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সুরথ আদি শ্যালকগণ, জয়দ্রথ আদি ভগ্নিপতিগণ এবং অন্যান্য অনেক আত্মীয় স্বজনকে উভয় সৈন্যদলে অবস্থিত অর্জুন দেখছেন। সকৌন্তেয় কৃপয়া পরয়াবিষ্ট, এই পদটিতে সকৌন্তেয় বলা হয়েছে। এটি বলার তাৎপর্য হলো এই যে কুন্তি যাকে যুদ্ধ করতে উদ্বুদ্ধ করেছিলেন এবং যিনি বীরত্বের আবেশে আমার সঙ্গে কারা যুদ্ধ করতে উপস্থিত এইরূপ প্রধান যোদ্ধাগণকে দেখবার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে দুই পক্ষের সেনার মধ্যে রথ স্থাপন করার আদেশ করেন। জন্ম সম্বন্ধনীয় এবং বিদ্যা সম্বন্ধনীয় আত্মীয়দেরই দেখে অর্জুনের মনে এই ভাবনা এলো যে যুদ্ধে এরা মারা যান বা অন্য পক্ষের লোক মারা যায়, তবে সবেতেই আমাদের ক্ষতি, কুলক্ষয় তো আমাদেরই হবে, আমাদের আত্মীয় স্বজনই তো মৃত্যু মুখে পতিত হবেন। এইরূপ চিন্তা হওয়ায় অর্জুনের মন থেকে যুদ্ধের ইচ্ছা চলে গিয়েছিল এবং কাপুরুষ ভাবের উদয় হয়েছিল। এই কাপুরুষ সুলভ মনোভাবকে ভগবান পরবর্তী শ্লোকে বলেছেন, সেই কুন্তিপুত্র অর্জুন অত্যন্ত কাপুরুষ ভাবাপন্ন হয়ে গেলেন। উভয় পক্ষের সৈন্য দলে কেবল কশ্মলম এবং হৃদয় দুর্বলম বলেছেন এবং অর্জুন কার্পণ্য দোষ পহত্ত স্বভাব বলেছেন, এটি স্বীকারও করে। অর্জুন কাপুরুষতায় আচ্ছন্ন হয়েছিলেন, তাই কৃপয়াবিষ্ট। এতে প্রমাণিত হয় যে এই কাপুরুষতা তার পূর্বে ছিল না, কিন্তু এখন উপস্থিত হয়েছে, সুতরাং এটি আগন্তুক দোষ। আগন্তুক দোষ হয় এটি স্থায়ী হবে না। অপরপক্ষে শৌর্য ও বীর্য অর্জুনের স্বাভাবিক গুণ, সুতরাং তাই চিরস্থায়ী। অতি কাপুরুষতা কাকে? অকারণ নিন্দা, তিরস্কার, অপমানকারী, দুঃখদানকারী, শত্রুভাবাপন্ন, ধ্বংস করার ইচ্ছা সম্পন্ন দুর্যোধন, দুঃশাসন, শকুনি প্রভৃতিকে যুদ্ধ আকাঙ্ক্ষী দেখেও তাদের বধ করার চিন্তা না আসা, তাদের নাশ করার উদ্যোগ না নেওয়া, এটি অত্যন্ত কাপুরুষতার দোষ। এখানে অর্জুনের মোহ তাকে এমন ভাবে আচ্ছন্ন করেছিলেন যে যারা তাদের অনিষ্টকারী এবং সময়ে অসময়ে অনিষ্ট করার উদ্যোগ নিয়েওছেন, সেই অধার্মিক পাপীদের ওপর তার করুণা হয়েছিল এবং তিনি ক্ষত্রিয়দের কর্তব্য থেকে চ্যুত হয়েছিলেন। এখানে বিষিদন নি দমবব্রেত এই কথাটি বলা হয়েছে কারণ যুদ্ধের ফলে আত্মীয় স্বজন, কুল এবং দেশের কি অবস্থা হবে এই ভেবেই অর্জুন অত্যন্ত বিষণ্ণ হয়েছিলেন এবং তখনই এই কথা ভাবা হয়েছিল, যার বর্ণনা পরবর্তী শ্লোকে বলা হয়। অর্জুন উবাচ দৃষ্টি এবং সজ্জনং কৃষ্ণ যুযুৎসুং সম উপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি ব্যপথুশ্চ শরীরে মে রোমহর্ষ চ জায়তে গান্ডিবং স্রংসতে হস্তং চ চৈব পরিদচ্ছতে ন চ শক্নম্যবস্থাতুং ভ্রমতীব চ মে মন। অর্থাৎ অর্জুন বলছেন, হে কৃষ্ণ, যুদ্ধেচ্ছু এই আত্মীয় স্বজন দিগকে সম্মুখে উপস্থিত দেখে আমার শরীর অবসন্ন হচ্ছে, মুখ শুষ্ক হচ্ছে, শরীরে কম্পন দিচ্ছে এবং রোমাঞ্চ হচ্ছে, হাত থেকে গান্ডীব ধনুক স্খলিত হচ্ছে এবং চর্মে জ্বালা বোধ হচ্ছে, আমি যেন কিছুই ঠিক করতে পারছি না, দাঁড়িয়ে থাকতেও আমার কষ্ট হচ্ছে। ব্যাখ্যা অর্জুনের এখানে বলা হয়েছে দৃষ্টি এবং সজ্জনং কৃষ্ণ যুযুৎসুং সম উপস্থিতম। এখানে অর্জুনের কৃষ্ণ নামটি অত্যন্ত প্রিয় ছিল, তাই গীতায় এই সম্বন্ধটি নয় বার উল্লেখ করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণকে উল্লেখ করতে অন্য কোনো সম্বন্ধ এতবার ব্যবহৃত হয়নি। তেমনি ভগবানেরও পার্থ এই নামটি অত্যন্ত প্রিয়, তাই তারা নিজেদের মধ্যে কথোপকথনের সময় কৃষ্ণ এবং পার্থ এই নামগুলি ব্যবহার করতেন। এই কথা লোকপ্রসিদ্ধ ছিল। সেই জন্যই সঞ্জয় গীতা শেষে কৃষ্ণ এবং পার্থ নামের উল্লেখ করেছেন। তাই বলেছেন সঞ্জয়, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর। ধৃতরাষ্ট্রের প্রথমে ধৃতরাষ্ট্র বলেছিলেন সমবেতা যুযুৎসব, এবং অর্জুনও এখানে বলেছিলেন যুযুৎসুং সম উপস্থিতম। কিন্তু এই দুজনের দৃষ্টিতে অনেক পার্থক্য রয়েছে। ধৃতরাষ্ট্রের চোখে দুর্যোধনের আদি তার পুত্র এবং যুধিষ্ঠিরের আদি পাণ্ডুর পুত্র, এইরূপ বিভেদ ছিল তার মনে। সেই জন্য ধৃতরাষ্ট্র সেই স্থানে মামকা এবং পাণ্ডবা বলেছেন, কিন্তু অর্জুন এই রকম কথা বলেনি। তিনি বলেছেন সজ্জনম, যাতে দুই পক্ষের লোকেদেরকেই বোঝায়। এর অর্থ হলো যে ধৃতরাষ্ট্রের মনে যুদ্ধে নিজের পুত্রদের নিহত হওয়ার আশঙ্কা ছিল, শোকও ছিল, কিন্তু দুর্যোধনের কথা শুধুমাত্র এখানে ধৃতরাষ্ট্র চিন্তা করেছেন আর নিজেদের সন্তানদের কথাই চিন্তা করেছেন। অর্জুন কিন্তু সেটা করেনি। অর্জুন এখানে সজ্জনম শব্দটি তাই ব্যবহার করেছেন, অর্থাৎ তিনি সকলকে বোঝাতে চেয়েছেন। তিনি দুই পক্ষের যে কেউই হতো হোক না কেন, তিনি সকলের জন্যই একই রকম দুঃখ প্রকাশ করে এই কথা বলেছেন। এখনো পর্যন্ত এখানে দৃষ্টুয়া পদটি তিনবার ব্যবহার হয়েছে। দৃষ্টুয়া তু পাণ্ডু বা নিকম ব্যবস্থিতান দৃষ্টুয়া ধার্ত রাষ্ট্রান। তিন নম্বর হলো দৃষ্টি এবং সজ্জনম। এই তিনটি পদের অর্থ হলো যে দুর্যোধনের দৃষ্টি একই প্রকারের ছিল, অর্থাৎ দুর্যোধনের কেবল যুদ্ধের মনোভাবই ছিল, কিন্তু অর্জুনের দেখা দুই প্রকারের ছিল। প্রথমে অর্জুন ধৃতরাষ্ট্রের পুত্রগণকে দেখে বীরত্বে ঝলসে উঠে যুদ্ধের জন্য ধনুক হাতে নিয়ে দণ্ডায়মান হলেন, আর এখন আত্মীয় স্বজনদের দেখে মোহ বিশিষ্ট হয়ে গিয়ে সেখান থেকে অর্থাৎ যুদ্ধ থেকে বিরত হওয়ার জন্য হাত থেকে ধনুক খসে পড়ছে। এখানে অর্জুনের মনে যুদ্ধের ভাবি পরিণামের কথা চিন্তা হচ্ছিল, দুঃখ বোধ হচ্ছিল। সেই চিন্তা ও দুঃখের প্রভাব তার সমস্ত শরীরে পড়েছিল। সেই প্রভাবের কথা অর্জুন স্পষ্টভাবে জানিয়েছেন যে তার শরীরের হাত পা মুখ সব শুকিয়ে যাচ্ছে, প্রত্যেকটি অঙ্গ শিথিল হয়ে যাচ্ছে, যার জন্য তার কথা বলতে পর্যন্ত কষ্ট হচ্ছে, সমস্ত শরীর কম্পায়মান, সারা শরীর রোমাঞ্চিত হচ্ছে। যে গান্ডীব ধনুকের টঙ্কারের শত্রু ভীত সন্ত্রস্ত হয়, সেই গান্ডীব ধনুক হস্তচ্যুত হয়ে পড়ছে। সমস্ত শরীর এবং ত্বকে জ্বালা অনুভূত হচ্ছে, মন ঘুরছে, অর্থাৎ কি কর্তব্য তা বুঝতে পারছে না। যুদ্ধস্থলে রথের ওপর দণ্ডায়মান থাকতেও পারছে না, তার মনে হচ্ছে তিনি মূর্ছা যাবেন। এই অনর্থকারী যুদ্ধে উপস্থিত থাকাকেও তার পাপ বলে মনে হচ্ছে। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।